ফুকেট থেকে আমরা চলে আসলাম PATAYA সিটিতে। তো এটা হলো PATAYA সি বিচ। তো এখানে আমরা ব্যাংকক থেকে সরাসরি আমরা প্রাইভেট কার নিয়ে পাতায়াতে চলে এসেছি। তো পাতায়ার এই সি বিচে এখানে একটি লঞ্চ ঘাট আছে, এই ফেরিঘাট বা লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাটে আরও বিভিন্ন অন্যান্য টুরিস্ট এলাকা থেকে এখানে সরাসরি এই স্পিড বোট বা যে এইগুলো আছে, শিপগুলো আছে, সেই শিপগুলোতে এখানে আসা যায়। তো আমরা সরাসরি ব্যাংকক থেকে এসেছি, এই জন্য আমরা গ্রাবের যে গাড়িগুলো আছে সেই গ্রাব গাড়িগুলো নিয়ে এসেছি। তো আমাদের ভাড়া পড়েছিল বাংলাদেশি টাকা হয়তো সাড়ে আট হাজার টাকার মতো পড়েছে। তো আমরা পাতায়াতে একদিন ছিলাম, এরপরে আমরা রওনা দিয়েছি ফিফি আইল্যান্ডের দিকে। তো এখান থেকে আমরা PATAYA থেকে একদিন ফুকেটে ছিলাম। তো ফুকেট থেকে তারপরে আমরা পরের দিন হচ্ছে ফিফি আইল্যান্ডের দিকে রওনা দিয়েছি। তো ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য আমরা শিপ ভাড়া করেছিলাম। শিপ ভাড়া বলতে আমরা এখানে টিকিট কেটেছিলাম। তো এখানে টিকিটগুলোর মূল্য ছিল প্রায় তিন হাজার টাকা করে এক একজন। তো এখানে আমরা টোটাল পাঁচজন ছিলাম। তো মোট এখানে তিন ঘন্টা, তিন থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি হবে সমুদ্রের উপরে দিয়ে। তো এখানে আমরা মাঝখানে সমুদ্রের মাঝামাঝিতে আমরা কিছু জিনিস অনেক সৌন্দর্য উপভোগ করলাম। এই যে সমুদ্রের এই সাগরের বুকে দেখেন যে ছোট ছোট দ্বীপ রয়েছে। তো এই দ্বীপগুলোতে আমরা অনেক আনন্দ উপভোগ করেছি, আর এইগুলো দেখতে অনেক সুন্দর। আর এখানে আমরা ফিফি আইল্যান্ড থেকে মানকি দ্বীপে গিয়েছিলাম। এটা মানকি দ্বীপে মানকি দ্বীপে যাওয়ার পরে আমরা সরাসরি বানর দেখতে পেরেছিলাম এবং মানকি দ্বীপ পার হয়ে আমরা তো আরেকটি স্পট আছে, সেখানে আমরা পানিতে নেমেছিলাম। তো এখানে লাইফ জ্যাকেট পরে আমরা পানিতে নেমে যে দৃশ্যগুলো দেখেছিলাম, যে পানির নিচে পানি এত স্বচ্ছ এবং ক্লিয়ার, পানির নিচে অনেক ধরনের মাছ, রঙিন মাছ যেগুলো অ্যাকোয়ারিয়ামে আমরা দেখি, সেগুলো সরাসরি এখানে দেখা যায় এবং মনে হয় যে একদম চোখের সামনে। আমরা হচ্ছে ওয়াটার প্রোটেক্ট গ্লাস পরেছিলাম, সেগুলো দিয়ে আমরা এখানে নিচে মাছগুলো দেখেছিলাম এবং মনে হয় অনেক একদম কাছে, মাছের কাছাকাছি আমরা আছি। তো অনেক আনন্দ উপভোগ হয়েছে ফিফিতে। তো ফিফিতে ফিফি আইল্যান্ডে রাতের দৃশ্যগুলো আরও অনেক সুন্দর। তো সেখানে প্রত্যেকটা বিচেই ডিজে পার্টি হয়। আপনারা যদি Thailand এ যান, PATAYA এবং ফিফি আইল্যান্ড এই দুটি জায়গায় যাওয়ার চেষ্টা করবেন। দুটি জায়গা আসলে অনেক সুন্দর।
তো এরপরে আমরা সেখান থেকে ব্যাক করি, আবার ফিফিতে যেখানে আমরা হোটেল নিয়েছিলাম সেখানে ব্যাক করি। তো আমরা ফিফি আইল্যান্ডে ফিফি আইল্যান্ডে টোটাল ছিলাম হচ্ছে দুই দিন। দুই দিন পরে আমরা আবার ব্যাক করেছি ফুকেটে। ফুকেটে ফুকেট থেকে আমরা পরবর্তীতে একদিন পরেই আমরা আবার চলে আসছি সিঙ্গাপুর। তো phi phi iland থেকে যখন ফুকেটে গেলাম, ফুকেটের দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। ফুকেটেও বিচ আছে, ফুকেটেও এবং ফুকেটে বিচ আছে এবং বিভিন্ন ধরনের দেখার জিনিস আছে। তো সেখানেও টুরিস্ট প্লেস আছে। তো আপনারা আসলে সময় নিয়ে যেতে হয়। Thailand এ যদি আপনারা যান তাহলে অবশ্যই শুধু Thailand এর জন্যই পাঁচ থেকে ছয় দিন সময় নিয়ে গেলে সব কিছু দেখা যাবে। Thailand এ তিন থেকে চার দিনে আসলে ঘুরে শেষ করতে পারবেন না, আপনি অবশ্যই সময় নিয়ে যাবেন, সেখানে প্রস্তুতি নেবেন চার থেকে পাঁচ দিন থাকার জন্য, তাহলে সব কিছু আপনারা ঘুরে দেখতে পারবেন। তো পরবর্তীতে আমরা সিঙ্গাপুর চলে যাই।